আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলী ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আজকে তো জুমাবারের দিন গেছে, আজকে বিশেষ বরকতময় দিন আল্লাহর রহমতে পার করছি আমরা।
জি জি,
সেই উদ্দেশ্যে আসলাম শ্যামলী রিং রোড হক সাহেবের গ্যারেজ মিমুড কমপ্লেক্সে।
হক সাহেবের গ্যারেজ। জি
মিমুড কমপ্লেক্সের ম্যানেজার আলী ভাই আজকে আমাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবেন। আলী ভাই দেখান কি প্রোডাক্ট শুরু করবেন।
ইনশাআল্লাহ। আজকে সর্বপ্রথমে একটা সিম্পল খাট দেখাইতে চাই। ম্যাক্সিমাম সময় অনেক কাজের ভিতরে দেখাই, তবে আজকে সর্বপ্রথমে শুরু করতে চাই একটা সিম্পল খাট দেয়া। এই যে খাটটা দেখতেছেন, এটা হচ্ছে 6 বাই 7 একটা খাট, খুবই চমৎকার। এটাকে আমরা ক্লাসিক ডিজাইন বলে থাকি। তো এটার ভিতরে কেউ যদি ছোট বড় করে নিতে চায় ইনশাআল্লাহ ছোট বড় করে নিতে পারবে। কালার পরিবর্তন করতে চাইলে সেক্ষেত্রে কালার পরিবর্তন করে নিতে পারবেন।
এটা কি পুরাটাই সলিড করা আছে?
এইগুলা যা দেখতেছেন সলিড কাঠের উপরে, এই যে কাজগুলো দেখতেছেন এগুলো খোদাই করা কাজের ভিতরে ভাই।
আচ্ছা, এটা কয় ফিট?
এটা 6 বাই 7।
আচ্ছা, এটা ছোট করা যাবে,
জি, যদি কেউ 5-7 নিতে চায় ইনশাল্লাহ 5-7 নিতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
টোটালি কাস্টমাইজ সিস্টেম করা আছে।
কাস্টমাইজের সুব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা জি, আচ্ছা, এটা প্রাইসটা কি বলা যাবে?
এইটার প্রাইস হচ্ছে আপনার 50,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এরপরে এই পাশে আপনি যদি আসতেন, আমি আরেকটা খাট দেখাইতাম একটু গর্জিয়াসের ভিতরে, খুবই চমৎকার একটা খাট, খুবই নকশা, মানে নিখুঁত নকশা যেটাকে বলা হয়, সলিড কাঠের উপরে।
ওয়াও, খুব সুন্দর নকশা করা। হ্যাঁ, নিখুঁত নকশা।
এখানে যে কাজগুলো দেখতেছেন সলিড কাঠের উপরে, এই যে আমার হাতটা দেখতেছেন জালি নকশা করা, এখানে এক্সট্রা কোনো চাপের কোনো সিস্টেম নেই।
জি জি,
এই যে কাজগুলো দেখতেছেন মানে খুব নিখুঁত দক্ষ কারিগর দিয়ে তৈরি করা, যেটাকে বলা হয় দক্ষ কারিগরের কাজ। এটা হচ্ছে আপনার সলিড কাঠের উপরে খোদাই করা কাজ। আপনি একটু কাছ থেকে দেখাবেন, আমার ফিনিশিংটা দেখলে কাস্টমার ভাই এবং বোন বুঝতে পারবে যে এখানে মালের ভিতরে চেহারা দেখা যায়,
হ্যাঁ, একেবারে গ্লাসের মতো মনে হয় যে পুরা মিরর ইয়ে করা, এত সুন্দর গ্লোজি দেওয়া।
একবারে ক্লিন। জি,
হ্যাঁ,
জি, এই যে পায়াটা দেখতেছেন, দেখেন একটা সলিড পাখার, মানে একটা সলিড আস্তে একটা গাছ থেকে এই পায়াটা। তো এই যে এখানে কিন্তু আবার একটা এক্সট্রা মানে হেড বক্স দেওয়া আছে। আপনার একটা আলাদা যে একটা সাইড টেবিল লাগবে ওটা লাগবে না, আপনি এখানে মোবাইল রাখতে পারবেন, এখানে পানির গ্লাস রাখতে পারবেন, এখানে যা ইচ্ছা রাখতে পারেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা
তো এটা হচ্ছে 6 বাই 7। এইটার ভিতরে কেউ যদি চায় যে 5-7 নেবে, বা এটা যেমন গোল্ডেন দুই কালারে দেওয়া আছে, কেউ যদি চায় যে আমি শুধু গোল্ডেন দিয়ে নিতে চাই পুরাটা এন্টিক কালার যেটাকে বলা হয় বা গোল্ডেন কালার যেটাকে বলা হয়, ওইভাবে নিতে চাইলে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ,
কেউ যদি চায় যে আমি তেঁতুল বিচি কালার করে নিব, কপি কালার করে নিব, নিতে পারবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
ইচ্ছা করলে গোল্ডেন ছাড়াও টোটালি কাঠ কালার করে নিতে পারবে।
কাঠ কালারও নিতে পারবে ইনশাআল্লাহ।
তো এটার হাদিয়াটা হচ্ছে আপনার 1,20,000 টাকা।
আচ্ছা, এটার দামটা একটু বলে দিন।
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তবে আমার কথা হচ্ছে যে দামের হিসাব না, আপনার হচ্ছে মালের হিসাব। এই আপনি প্রত্যেক দিন কিনবেন না, প্রত্যেক মাসে কিনবেন না, একটা সেগুন কাঠের মাল কিনবেন, একটা ভালো একটা মাল কিনবেন, আপনি লং টাইম ইউজ করবেন।
মালের হিসাব
দোকানের অভাব নেই, মালের অভাব নেই। আপনি মাল দেখবেন, দোকান দেখবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তবে এটা হচ্ছে আপনার সলিড কাঠের উপরে ভাই, আপনার দেখতে হবে এইটা যে আমি একটা মাল কিনবো, কারণ আমি যেহেতু প্রত্যেক দিন কিনবো না। তো এরপরে আমি আরেকটা খাট দেখাইতে চাই, আপনি এই পাশে চলে আসেন ভাই। এই আরেকটা আছে আপনার খুবই চমৎকার একটা সলিড কাঠের ভিতরে এক কালার। এইটার ভিতরে কেউ যদি চায় যে গোল্ডেন বসায় নেবে, সেক্ষেত্রে গোল্ডেন বসায় নিতে পারবে, সমস্যা নেই ইনশাআল্লাহ। এইটাও 6-7 সলিড কাঠ। এই যে কাজগুলো দেখতেছেন সলিড কাঠের উপরে, এখানে কোনো আপনার ফাঁপা নাই, এক্সট্রা চাপ বসানো নাই, যা আছে খোদাই করার ভিতরে সলিড কাঠ।
পুরাটাই সলিড, পুরাটা সলিড করা।
জি, 6x7, এইটাও সাইজ হচ্ছে 6x7।
হ্যাঁ, এটাও হেডবক্স করা আছে।
এইটারও হেড বক্স করা আছে। আসলে কেউ যদি হেড বক্স দিয়ে নিতে চায় তাও নিতে পারবে, কেউ যদি হেড বক্স ছাড়া নিতে চায় সলিডের ভিতরে নিতে পারবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, এটাও ইচ্ছা করলে ওইরকম একেবারে অ্যান্টিক কালারও করে নিতে পারবে।
জি জি, কেউ যদি চায় যে পাশেরটার মতন এন্টিক কালার করে নেবে, এক কালারে এক কালার করে নিতে পারবে।
এই যে অ্যান্টিক, হ্যাঁ
কেউ যেমন এটা এক কালারে আছে, চাইলে এই কালার নিতে পারবে, চাইলে তেঁতুল বিচি নিতে পারবে, চাইলে কপি কালার নিতে পারবে, যে যেরকম সাইজ চায়, যে যেরকম কালার চায় ইনশাআল্লাহ।
অ্যান্টিক। এটা চার পাল্লা আলমারি না?
এটা 4 পাটের আলমারি। জি
আচ্ছা, এটা তো খুব সুন্দর করা ভাই, একেবারে কি সুন্দর নকশা।
ভাই, এই কাজটা দেখলে আপনি এইখানের কাজটা যদি একটু দেখতেন তাহলে আপনি বুঝতে পারতেন, একবারে আগাগোড়ায় যা আছে সলিড কাজ, মানে একবারে আপনার চতুর কিনারে ঘোরানো এটা কাজ, এটা হাতে খোদাই করা কাজ।
হ্যাঁ, একেবারে সলিড করা, পুরোটা হাতে নকশা করা এগুলো সব।
যারা কাজ সম্বন্ধে বোঝে বা যারা কাঠ সম্বন্ধে বোঝে তারা বলতে পারবে এগুলা কি কাজ। এগুলো একবারে সলিড কাঠের উপরে খোদাই করা কাজের ভিতরে। কেউ যদি এটার ভিতরে কাঠ কালার চায় নিতে পারবে, সমস্যা নেই। আর যদি কেউ মনে করে যে এটা বোর্ডের উপরে করছে, প্রয়োজনে আমি তার সামনে এখানে সাইজা দেবো, কোনো সমস্যা নাই। আপনি কাস্টমার যদি চায় মিস্ত্রির সাথে করে নিয়ে এসে দেখা বুঝে নেবে, নিতে পারে আলহামদুলিল্লাহ। তো আমি এই খাটটার দাম বলে দিতে চাই।
জি জি জি,
এই খাটটার দাম হচ্ছে 65,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। এরপরে একটু এই পাশে চলে আসেন, এই যে আরেকটা, এটা হচ্ছে আমার ডাইনিং টেবিল রিং মডেল। এটা কিন্তু বর্তমানে খুব রানিং চলতেছে মালটা। এটা চলার কারণ হচ্ছে এইটার যে পায়াগুলো দেখতেছেন ভাই, একটু পায়াটার দিকে ধরবেন, পায়াটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া টাইপ, উপরে যে টপটা আছে এটা কিন্তু গ্লাস টপ, দুইটাই কিন্তু ভিক্টোরিয়া টাইপের।
দুইটি ভিক্টোরিয়া করা।
আর এখানে হচ্ছে আপনার পিতল বসানো।
ও সুন্দর, খুব নিখুঁতভাবে পিতলটা বসানো, একেবারে মনে হয় তো, আমি তো প্রথম মনে করছিলাম এটা ইয়ে করা, রং করা, গোল্ডেন রং করা, এটা দেখতেছি।
ভাই আমার এটা গোল্ডেন কালার না, আসলে এটা খোদাই করা পিতল বসানো।
হ্যাঁ,
আপনি ভাই আমার মালের দিকে একটু ধরেন, দেখেন চেহারা দেখতে পারবে কাস্টমার।
চিকন ইয়ে করা, হ্যাঁ
আমার মালে, আমার কথা হচ্ছে জি,
নিখুঁত ফিনিশিং করা, একদম নিপুণ হাতে এটা করছে, খুব যত্ন সহকারে আর কি।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া মিম উড কমপ্লেক্সে আপনি যে একটা মিস্ত্রি আইসে বলবে যে ভাই আমি কাজ করতে চাই, হবে না, কারণ অভিজ্ঞ মিস্ত্রি লাগবে। আর অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে এখানে মাল তৈরি করা হয়। আপনি চেয়ারের এখানে যে রিং ডিজাইনটা দেখছেন, টপটার ভিতরে সেম ডিজাইন।
ও টপটা তো Same design.
জি, আবার এখানে উপরেও আপনার এখানে যেই ইয়াটা পিতলটা দেখছেন, চেয়ারের ভিতরে সেম পিতলটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং। কেউ যদি 8 চেয়ার 10 চেয়ার করে নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এমনি এই 6 চেয়ারেরটা প্রাইস কি আছে?
এটার দাম হচ্ছে 58,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। কাস্টমার যদি মনে করে যে তার বাসায় মিস্ত্রি রাখবে, মিস্ত্রি রাখা যাচাই বাছাই করে আমার মাল রাখবে, কোনো সমস্যা নেই ভাই ইনশাল্লাহ।
কাঠে কোনো ভেজাল নেই তো ভাই?
এই কারণে তো কাস্টমার আমি মানে মিস্ত্রি গ্যারান্টি।
আচ্ছা,
তো এরপরে এই পাশে চলে আসেন, আমি আরেকটা ডিজাইন দেখাইতে চাই সিম্পলের ভিতরে, এক কালারের ভিতরে। যারা এক কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে এক কালারের 6 বাই 7 একটা খাট। এটার ভিতরে কেউ যদি চায় যে গোল্ডেন বসায় নেবে, সেক্ষেত্রে এখানে গোল্ডেন বসায় নিতে পারবে। এখানে কাজটা কিন্তু খুবই চমৎকার, আর এই কাজটা কিন্তু মানে ম্যাক্সিমাম লোকের এই ডিজাইনটা পছন্দ। এটাও জি 6 বাই 7 একটা খাট।
হ্যাঁ, খুব চমৎকার ইয়া করা ইয়েটা।
এটার ভিতরে কেউ যদি 5-7 নিতে চায় ইনশাল্লাহ 5-7 নিতে পারবে। এটার হাদিয়াটা হচ্ছে 65,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ। তো এরপরে আরেকটা ডাইনিং দেখাইতে চাই ভাই, একটু এই পাশ থেকে দেখাবেন। এটা হচ্ছে হাফ স্টিক।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার খোদাই করা কাজ, গোল্ডেন কালার। এখানে হচ্ছে আপনার হাফ স্টিকের মাথা, এখানে হচ্ছে আপনার পিতল বসানো। এরপরে এখানে যে ডিজাইনটা দেখবেন আমার ভিতরে মানে টপের যে ফ্রন্ট সাইডটা আছে, জি পিতল বসানো আছে, খুবই চমৎকার ডিজাইন ইনশাআল্লাহ।
ও ভিতরেও ইয়ে করা পিতল বসানো আছে।
এটা 6 চেয়ারের। এটার ভিতরে কেউ যদি 8 চেয়ার 10 চেয়ার নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার হাদিয়াটা হচ্ছে 55,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো এরপরে এই যে এই পাশে আরেকটা খাট আছে, আমি এই খাটটা দেখাইতে চাই। খাটের অভাব নেই, মালের অভাব নেই। এখানে আলমারি, খাট, dressing table, wardrobe, cabinet, sofa, dining, tea table, coffee table, oven, shoe rack, আমার এখানে বিভিন্ন ধরনের মাল আছে ইনশাআল্লাহ।
এই খাটটা তো চমৎকার, হালকা ডিজাইনের উপরে করা।
হালকা যারা সিম্পল ডিজাইনের ভিতরে একটু ভালো মানের মাল চায় তাদের জন্য হচ্ছে এটা সলিড 2.5 ইঞ্চি কাঠ, খোদাই করা কাজ।
হ্যাঁ,
কাস্টমার দেখা বুঝা নেবে, কারণ এখানে এই যে কাজগুলো দেখতেছেন এক্সট্রা চাপ নাই, জালি নকশা করা যা আছে খোদাই করা কাজের ভিতরে, এগুলো মানে এখানে লুকোচুরির কিছুই নাই। তো এটার ভিতরে কেউ যদি 5-7 নিতে চান ইনশাল্লাহ 5-7 নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা জি এটা 6-7 করা আছে।
এটা 6-7 করা আছে।
আমার কালার গ্যারান্টি হচ্ছে 10 বছর, যে কোনো সমস্যার জন্য 10 বছর সার্ভিস ফ্রি। পাশাপাশি আপনি কাঠের গ্যারান্টি আপনি যতদিন চাইবেন অতদিন দেওয়া যাবে, কারণ আমার এখানে লোকাল মাল নাই, নয়শোয়ের মাল নাই। তো এরপরেই চলে আসি আমরা এইদিকে ভাই, যে এখানে একটা সিম্পল খাট আছে, এই খাটটা একটু দেখা যাচ্ছে। এটা হচ্ছে হকি মডেল, আমরা বলে থাকি এটাকে হকি মডেল। এটা হচ্ছে 5-7।
এটাকে একটু টান দিয়ে দেন, পিছনের সাথে ইয়ে হয়ে গেছে তো।
জি এটা হচ্ছে আপনার পায়ের সাইড, এটা হচ্ছে মাথার সাইড।
হ্যাঁ, জি
যে এটা হচ্ছে 5-7, এটা আর এটা 6-7 যদি কেউ নিতে চায় 6-7 রেডি আছে, 5-7 রেডি আছে। এটা 6-7-এর দাম পড়বে 45,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো এরপরে এই পাশে আমার বেশ কিছু কালেকশন আছে, তো আজকে ওদিকে আর যাবো না ইনশাআল্লাহ। তো এখানে আমি আরেকটা লাভ খাট দেখাইতে চাচ্ছিলাম। তো এই যে একটা লাভ খাট, আমি জানি না ওদিক থেকে ক্লিয়ার আসে কিনা, এটা 6x7 একটা খাট।
জি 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 জি, হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
এটা যদি ভাই ভাবিকে গিফট করে, মানে তার জন্য একটা রোমান্টিক সময়ের জন্য খুবই তার জন্য ভালোবাসা চলে আসবে অটোমেটিকলি।
এটা আপনার ওই যে,
তা এটা হচ্ছে আপনার হাইটটাই হচ্ছে 6 ফিট, একবারে সলিড কাঠ, খোদাই করা কাজ, লাভ মডেল, 6 বাই 7, সামনের পাখা পিছনের পাখা সেম নকশা, সেম ডিজাইনের ভিতরে।
সেম করা।
তো এটা যদি কেউ নিতে চায়, এটা দাম পড়বে 1,40,000 টাকা।
আচ্ছা,
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
কি বলেন ভাই, এত সলিড, এত সুন্দর নকশা করা মাত্র 1,40,000,
ভাই মাত্র 1,40,000, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আবার ডেলিভারিও ফ্রি।
জি। তো এরপরে যেহেতু সবাই সবকিছু দিতেছে, সেহেতু উপলক্ষে তো মিম উড কমপ্লেক্সের পক্ষ থেকে কিছু দেওয়া উচিত।
আচ্ছা,
তো সেক্ষেত্রে এটা আমরা দিতে চাই সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি 1,40,000।
সারা বাংলাদেশে ভালোবাসা ছড়িয়ে দিতে চাচ্ছেন।
জি ইনশাআল্লাহ। তো এরপরে আরেকটা ডাইনিং দেখাইতে চাই, একটু ডাইনিংটা যদি ধরেন, এটা হচ্ছে আপনার 6 চেয়ারের ডাইনিং। এটার ভিতরে কেউ যদি 8 চেয়ার 10 চেয়ার নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে এখানে কাজগুলো দেখতেছেন, টপের খোদাই করা কাজ, খুবই চমৎকার কাজ, পছন্দনীয় কাজ। এক একটা চেয়ার দেখবেন, সামনে যেই নকশা দেখবেন ব্যাক সাইড সেম নকশা, সামনে পিছনে সেম কাজের ভিতরে। এটা কাস্টমার ভাইরা বুঝবে, যেহেতু আপনি একটা চিপার ভিতরে দাঁড়ায় আছেন। যদি কেউ দেখতে চায়, ভিডিও কলে দেখতে চায়, আমি এইগুলো সব সরাই একটা একটা করে দেখাবো, সমস্যা নেই। পায়াগুলো সলিড কাঠের ভিতরে, তাতেও সমস্যা নেই ইনশাআল্লাহ। তো এটা যদি কেউ নিতে চান, এটা দাম পড়বে 1,30,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও আর বড় করতে চাচ্ছি না। কেউ যদি এখানে প্র্যাকটিক্যালে আসতে চান, আমার এখানে বিভিন্ন ধরনের মাল আছে, 3 পার্ট, 4 পার্ট, 5 পার্ট, সব ধরনের মাল আছে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও আর বড় করতে চাচ্ছি না। কেউ যদি এখানে প্র্যাকটিক্যালে আসতে চান, এখানে আসার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।